হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের ভিডিওর যে বিষয় সেটা হলো ব্যাটারি। তো বাংলাদেশে কয়েক ক্যাটাগরির ব্যাটারি রয়েছে। তো এখন বর্তমানে অনেকেই লিথিয়াম ফসফেট ব্যাটারির প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছে অনেকের ভিতরে। তো সবচেয়ে বড় সমস্যা হলো এই ব্যাটারিটার দাম অনেকটাই বেশি, আর এত বেশি টাকায় ভালো ব্যাটারি না হইলে অনেক ঝামেলা। যেহেতু পরীক্ষিত না এই ব্যাটারিটা, খুব কম মানুষ আছে যারা দীর্ঘদিন ব্যবহার করার পর বুঝতে পারছেন এটা অনেক ভালো ব্যাটারি, এরকম মানুষ খুব কম আছে। তাই আমি বলতে চাই যে যেহেতু এটা বিশ্বাসের উপরে নেওয়া, তাই এই ব্যাটারি কেনার আগে আপনাকে কয়েকটা বিষয়ে অনেক বেশি সচেতন হতে হবে। তা হলো যে আপনি যে জায়গা থেকে নেবেন সেটা অনেক বিশ্বস্ত হতে হবে এবং তার পরিচিত থাকতে হবে। একটা কথা, যেখান থেকে সেখান থেকে আপনি এই ব্যাটারি নিলে বড় বিপদে পড়বেন, কেননা এই ব্যাটারিটা আপনি পরবর্তী সময়ে বিক্রি করেও দিতে পারবেন না। যেমন পানি ব্যাটারি বা পাউডার ব্যাটারি, এগুলো ব্যাটারি আপনি পরবর্তী সময় প্রায় অর্ধেক দামে বিক্রি করতে পারবেন, কিন্তু এই লিথিয়াম ফসফেট ব্যাটারি আপনি চাইলে যদি নষ্ট হয়ে যায় পরবর্তী সময় এটা বিক্রি করতে পারবেন না। আর আরেকটা জিনিস, এই লিথিয়াম ফসফেট ব্যাটারি যারা কিনবেন তারা অবশ্যই এর অ্যাম্পিয়ার মাপ দেওয়ার মতো মেশিন আছে কিনা, বা যে দোকানদার বিক্রি করে উনি সেই ব্যাপারে সর্বোচ্চ পরিমাণ তথ্য দিতে পারে কিনা, সেই ব্যাপারগুলো যাচাই বাছাই করবেন। কেননা যদি উনি ওই লিথিয়াম ফসফেট ব্যাটারি সম্পর্কে সর্বোচ্চ পরিমাণ বা যথা উপযুক্ত তথ্য না দিতে পারে, অর্থাৎ এই ব্যাটারির কতগুলা সেল থাকে, প্রত্যেক সেলের কত এবং অ্যাম্পিয়ার মাপার মেশিন কত অ্যাম্পিয়ার, তো এই যাবতীয় তথ্য, অনেক তথ্য, এবং কত সাইকেল থাকে, মানে সাইকেল মানে লাইফ টাইম, তো কতবার চার্জ ডিসচার্জ করা যায়, এগুলাকে সাইকেল বলা হয়। তো এইগুলা কতগুলা আছে সেগুলা আপনারা চেক করার পর আরও দেখবেন যে উনি ওনার কাছ থেকে আরও অন্য কেউ এই ব্যাটারি কিনছে কিনা, এই তথ্যগুলা খুবই জরুরি। কারণ আপনার বিশ্বাসের উপর, ব্যক্তিগত বিশ্বাসের উপর নেবেন, কিন্তু যখন আপনি ঠকবেন তখন হয়তো ওনাকে হয়তো পাবেন না, বা পাইলেও উনি আপনাকে অনেক আবিজাবি বোঝানোর চেষ্টা করবে। কেননা যদি আপনি একবার ঠকে যান যদি কোনো সৎ ব্যক্তি না হয়, আর বাংলাদেশে সৎ ব্যবসায়ীর সংখ্যা দেখা যায় এলাকা ভিত্তিক খুবই কমই। আমাদের এলাকায় আমি যতটুকু দেখছি যে স্থানীয় যে দোকানদারগুলো আছে এরা খুব অল্প টাকা ইনভেস্ট করে অনেক বেশি লাভ করার আশায় থাকে, সেটা আমার স্বচক্ষে দেখা যায় না। আপনাদের ওখানে কি অবস্থা? তো সবাই যে এরকম তা না, অনেকেই ভালো আছে। তো লিথিয়াম ফসফেট ব্যাটারি কেনার আগে আপনি এই ব্যাপারে আরও অনলাইনে বা ইউটিউবে বা গুগলে বা চ্যাটজিপিটিতে ভালোভাবে সার্চ করবেন যে কোন কোন দিক, কে কোন কোন দিক গুরুত্ব রেখে লিথিয়াম ফসফেট ব্যাটারি কিনতে হবে।
তো এই তথ্য না জেনে আপনি কারো মুখের কথায় অবশ্যই ব্যাটারি কিনবেন না, আর যদিও ভালো ব্যাটারি হয় তবুও কিনবেন না। আর অবশ্যই ব্যাটারিটা কিনবেন আপনার ভালো ব্র্যান্ডের। আর ভালো ব্র্যান্ড কোনগুলা এটা কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন না। যে দোকানে কিনবেন ওই দোকানে যেয়ে যদি বলেন যে কোন ব্যাটারি ভালো, তাহলে আপনাকে উনি অবশ্যই ওনার কাছে যে ব্যাটারিগুলো আছে সেগুলোই বোঝানোর চেষ্টা করবে। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।